গল্প আমি পদ্মজা লেখিকা ইলমা পর্ব পর্বসংখ্যা চার দিনটাকে পদ্মজার অলক্ষণে মনে হচ্ছে সকালে উঠে দেখলো লাল মুরগিটার একটা বাচ্চা নেই নিশ্চয়ই শিয়ালের কারবার রাতে মুরগির খোপের দরজা লাগানো হয়নি আর এখন আবিষ্কার করলো দেয়াল ঘড়িটার কাটা ঘুরছে না ঘড়িটা রাজধানী থেকে হানি খালামন দিয়েছিলেন গ্রামে খুব কম লোকই হাত ঘড়ি পরে দেওয়াল ঘড়িও হাতে গোনা দু তিনজনের বাড়িতেই আছে যা সূর্যের দিকে তাকিয়ে সময় আন্দাজ করার চেষ্টা করল পূর্ণা প্রেমা দুপুরে খেয়েই ঘুম দিয়েছে পদজা মায়ের রুমে উঁকি দিল হেমলতা মনোযোগ দিয়ে সেলাই মেশিনে কাপড় সেলাই করছেন আটপাড়ায় একমাত্র হেমলতাই সেলাইয়ের কাজ করেন প্রতিটি ঘরের কারো না কারো পরনে কাপড় তার সেলাই করা কাপড়ই আছে লুকিয়ে দেখছিস কেন ঘরে আয় হিমলতার কথায় পতজা লজ্জা পেল না আম্মা কাজ আছে পানি দিয়ে যা হিমলতা যোগ বাড়িয়ে দেন পদজা জগ হাতে নিয়ে বলো আম্মা সৎকা কোন মুরগিটা দেব হিমলতা গতকাল স্বপ্ন দেখেছেন বাড়িতে আগুন লেগেছে তাই তিনি ছৎকা দেবে বলে মন স্থির করেছেন সকালেই পদ্মজাকে মনের কথা জানালেন সাদা মোরগটা দিয়ে দিস মুন্না কি আসছে না প্রতিদিন বিকেলবেলা তো পানি নিতে আসে কিছুক্ষণ পরই আসবে হেমলতা আর কথা বাড়ালেন না পদ্মজা কলপার থেকে পানি নিয়ে আসে আছরের আজানের সাথে সাথে মুন্না আসলো গ্রামের সচ্ছল পরিবার নেই বললেই চলে হাতে গোনা কয়েকটা পরিবারের সচ্ছলতা আছে হেমলতার পরিবারটা টিকে আছে হেমলতার তীক্ষ্ণ বুদ্ধি ও পরিশ্রমের জন্য উড়ো আটপাড়ায় টিউবওয়েল মাত্র পাঁচটা পতজাদের টিউবওয়েল থেকে পানি নিতে প্রতিদিন অনেকেই আসে তার মধ্যে নিয়মিত একজন মুন্না দশ বছরের একটা ছেলে মা নেই বাবা পঙ্গু সদরে বসে ভিক্ষা করে পতজা মোরগ নিয়ে কলপাড়ে এসে দেখে মুন্না নেই একটু সামনে হেঁটে এসে ঘাটে মুন্নাকে দেখতে পেল ডাকলো মুন্না মুন্না ফিরে দেখায় পদ্মজার হাতে সাদা মোরগ দেখে মুন্না খুব খুশি হয় পদ্ময না বললেও বুঝে যায় ছৎকা পাবে আজ মুন্না উগিয়ে আসলো দাঁতকে লিয়ে হাসলো। হাসিস কেন নে মোরগ তোর আব্বাকে নিয়ে খাবি মুন্না যে খুব খুশি হয় তা দেখেই বোঝা গেল খুশিতে গদগদ হয়ে মোরগটাকে জড়িয়ে ধরল পদ্মজার ঠোঁট দুটো নিজেদের শক্তিতে প্রশান্তির হাসিতে মেতে উঠল সুন্দর মুন্নার হাসি পদ্মজা বলো খুব খুশি হ দোয়া করবি আমরা যেন ভালো থাকি করবাম আপা আচার খাবি মুন্না হ খাইবাম পদ্মজা আবার হাসল মুন্না পেটুক খাওয়ার কথা শুনলেই চোখ চকচক করে ওঠে পদ্ম যা আচার নিয়ে আসে মুন্নার সাথে বসে আরাম করে খায় মুন্না একটু একটু করে খেতে খেতে বলল আপা তুমি খুব ভালা তাই হ বড় হইয়া তোমারে বিয়া করবা মামি পদ্ম যে বিষম খেলো দ্রুত এদিক ওদিক তাকিয়ে দেখল কেউ শুনল নাকি বিয়ে তোমার কাছে খুব লজ্জাজনক শব্দ বিয়ে নামটা লজ্জায় লাল টুকটুকে হয়ে যায় পিস ফিসিয়ে মুন্নাকে জিজ্ঞাসা করলো বিয়ের কথা কোথায় শিখলি আব্বা কইসে আর বলবি না এসব যা বাড়ির যা কত যা তড়িঘড়ি করে বাড়ির ভিতরে চলে আয় চলে যায় রান্নাঘরে ঢুকে দেখলো সেমলতা রান্নার প্রস্তুতি নিচ্ছেন সন্ধ্যার পর বিদ্যুৎ থাকে না হারিকেন জ্বালিয়ে রান্না করতে হয় প্রতিদিন ঘরে একটা হারিকেন আর রান্নাঘরে একটা হারিকেন জ্বালানো অনেক খরচের ব্যাপার তাই তিনি বিকেলেই রান রাতের রান্না সেরে ফেলেন আম্মা আমি রাধি লাগবে না সাহায্য কর শুধু পদ্ম যা চোখ খুঁড়িয়ে দেখল কি কাজ করা যায় কোনো সাহায্যের প্রয়োজন নেই হেমলতা নির্বিকার ভঙ্গিতে বললেন লাউনি আয় তীরা আনবো। না লাহারি ঘরে আছে লাহারি ঘরে নাই পদ্মজা মায়ের আদেশ পেয়ে যেন হাতে চাঁদ পেয়েছে এমন ভাব ধরে দ্রুত ছুটে লাউ যায় লাউ আনতে যায় লাউ বরবটি ঢ্যাস কাঁকরোল করলা চিচিঙ্গা পটল ঝিঙা ইত্যাদি সব রকমের সবজির মেলা বাড়ির চার পাশ ঘিরে পদ্মজা সাবধানে ঘাসের উপর দিয়ে লাউ গাছের দিকে এগোয় বর্ষাকাল হাওয়াতে জোক বর্ষাকাল হাওয়াতে জোকের উপদ্রব বেড়েছে জোকের ভয় অবশ্য নেই তার হেমলতা পদ্মজার যাওয়ার পানে ঝিম মেরে কতক্ষণ তাকিয়ে থাকেন মেয়েটাকে দেখলে তার মন বিষণ্ণতা ভরে ওঠে পদ্মজার চুল দেখলে মনে হয় এই সুন্দর ঘন কালো রেশমি চুল পদ্মজার এক একটা কালো রাত পদ্মজার ছিমছাম গরনের দুধে আলতা দেহের অবয়ব দেখলে মনে হয় এই দেহ পদ্মজার যন্ত্রণা এই দেহ ধ্বংস হবে পদ্মজার অষ্টধয়ের নিম্নে স্থির হয়ে থাকা কালো সূক্ষ্ম তিল দেখলে মনে হয় এই তিল পদ্মজার এক জীবনের কান্নার কারণ হেমলতা পদ্মজার রূপের বাহার নিতে পারেন না যেন কৃষ্ণকণ্ডলীর ঘরে ভুবন মোহিনীর জন্ম হল জন্ম মৃত্যু বিয়ে কারো হাতে না যদি থাকতো হেমলতা মোর বিয়ে করতেন না এবং পদ্মজার মতো রূপসীর জন্মও দিতেন না আল্লাহর কাছে রূপসী মেয়ে ভুলেও চাইতেন না হেমলতার বুক ছিঁড়ে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো আজ শুক্রবার স্কুল নেই ফজরের নামাজ পড়ে তিন বোন পড়তে বসেছে প্রেমা নামাজ পড়তে চায় না ঘুমোতে চায় হেমলতার মারের ভয়ে নামাজ পড়ে সে ঝিমোচ্ছে আর পড়ছে তা দেখে পদ্ম আর পূর্ণা ঠোঁট টিপে হাসছে হেমলতা বিরক্ত হন প্রেমার তো পড়া হচ্ছে না সেই সাথে পদ্ম যা আর পূর্ণারও মনোযোগ নষ্ট হচ্ছে তিনি কর্কশ কণ্ঠে ধমকে উঠলেন প্রেমা ঘুমাচ্ছিস কেন ঠিক হয় পর প্রেমা সচকিত হল চট করে চোখ খোলে ভয়ে তাড়াতাড়ি পড়া শুরু করলো হেমলতা কিছুক্ষণ পর স্বাভাবিক গলায় বললেন পড়তে হবে না ঘরে গিয়ে ঘুমো প্রেমার একটু অবাক হয় পরেই খুশি হয়ে ছুটে যায় পূর্ণা মুখ ভার করে ফেলল তারও তো পড়তে ইচ্ছে করছে না কিন্তু মা কখনো তা ছাড় দেন না হয়তো ছোটবেলায় ছাড় দিতেন মনে নেই এই আবার খুব দ্রুত সব ভুলে যায় প্রেমার ব্রেন ভালো যা পরে তা মনে থাকে পূর্ণা খুব দ্রুতই ভুলে যায় পদ্ম সবকিছু স্বাভাবিক শুধু রূপ বাঁধে সূর্য ওঠার সাথে সাথে মোরশেদ বাড়িতে ঢোকেন হাতে ঝাঁকি জাল আর বর্ষি কাঁধে পাটের ব্যাগ ঝুলানো ভোরে মাছ ধরতে কিনছিলেন মোরশেদ বাড়ি ফিরল পূর্ণা আর প্রেমা সবচেয়ে বেশি খুশি হয় মাছ খেতে পারে অনেক অর্থের জন্য হেমলতা খুব কম মাছ আনেন মোরশেদ বাড়িতে যতদিন থাকেন ততদিন মাছের হয় না মোর্শেদ বলার পূর্বেই পূর্ণা ও প্রেমা গামলা নিয়ে ছুটে আসে উঠোনে মোর্শেদ কাঁধের ব্যাগ উল্টে ধরেন গামলার উপর পুঁটি ট্যাংরা পাপদা চিংড়ি মাছের ছড়াছড়ি হেমলতা ভারী খুশি হন পদ্মজাল লতা দিয়ে চিংড়ি খেতে খুব পছন্দ করে আর প্রেমা পূর্ণা পছন্দ করে পাবদা মাছের ভুনা মেয়েগুলো খুব খুশি হয়েছে আজ মাছ দেখে তিনি জানেন মোরশেদ বাড়ি থেকে বের হতেই পদ্ম ছুটে যাবে বাড়ির পেছনে লতা আনতে হুন লতা আমার আরে রে ভুনা কইরা দিবা না আব্বা আপনি বাড়িতে থাকবেন তাইলে তো প্রতিদিনই মাছ খাইতে পারি মোরশেদ আর চোখে পদ্মজাকে একবার দেখে তীক্ষ্ণ চোখে হেমলতার দিকে তাকান এরপর পূর্ণাকে জবাব দিলেন রহম অশান্তি না হইলে তো থাকবামি আমি গামছা নিয়ে তিনি কলপারে চলে যান পদ্মজার মুখটা ছোট হয়ে যায় প্রতিবার বাড়ি ছাড়ার পূর্বে মোর্শেদ পদ্মজাগে রাগে কটু কথা শোনান তখন হেমলতা মোর্শেদকে শাসান ফলস্বরূপ মোর্শেদ বাড়ি ছাড়েন মোর্শেদ নাকি বাড়ি ফিরলা কোন দিন মোর্শেদ গোসল সেরে রোদ পোহাচ্ছিলেন সকালের মিষ্টি রোদ ঘুরি রসিদ ঘটককে দেখে হাসলেন আরে মিয়াসা আহেন আহেন পুরোনা রে সে আর খবর কি পূর্ণা চেয়ার এনে দিল রশিদ একদলা থুতু উঠোনে ফেলে চেয়ারে বসলেন আরাম করে প্রেমাকে উঠানে খেলতে দেখে ফরমাইস দিলেন হে মাইয়া যা পানি আয় অনেকক্ষণ ধৈরা দম আটকাইয়ে রাখছি প্রেমা পানি নিয়ে আসে রশিদ পানি খেয়ে মোরশেদকে বললেন খবর তো ভালাই বাবা সে কি বিয়া দিবা না দুই বছর পর্তা সে যখন মেট্রিক কাজ করুক কি কন না বড়োডা তোমার বউ তো কাজই আয় না তুমি বোদাও সেন পাত্র খাঁটি হীরা দাদার জমি আছে মোর্শেদ চোখে হেমলতা এবং পদ্মজার উপস্থিতি পর্যবেক্ষণ করলেন নেই তারা তিনি জানেন কদ্মজর উপর কোন রকম জোর জবরদস্তি তিনি করতে পারবেন না হেমলতা হতে দেবে না এসব তো এসব তো আর বাইরের মানুষের সামনে বলা যায় না মোরশেদ রশিদ নরম গলায় বলছেন থাকুক না পড়ুক মায় যখন চাই সেরি পড়ুক তাইলে পড়ুক রশিদ নিরাশ হলেন ভেবেছিলেন মোর্শেদ রাজি হন তিনি মেয়ের শ্বশুর বাড়ি ছিলেন এরপর বড় অসুখে পড়লেন তাই মোরশেদ বাড়ি ফিরেছে শুনেও আসতে পারেননি আজ একটু আরাম বোধ হতেই ছুটে এসেছেন অনেক আশা নিয়ে কিন্তু মোরশেদের জবান बनते তিনি আশাহত হলেন কটমটে গলায় বললেন যুবতী ঘরে রাহন ভালা না যখন বংশে কালি পড়ব তখন বুঝবা হুনো মোরশেদ এই বয়স মায়াদের স্বভাব চরিত্র বেশিদিন ভালা থাকে না পাপ কামে চারপাশে ঘুর ঘুর বেলা থাকতে জামাই ধৈরা দাউন লাগে বুঝসনি তোমার বৌরে বোঝাও রশিদ পাত্রের অনেক প্রশংসা করলেন জমি জমা ঘরবাড়ি বাড়ি সবকিছুর বাড়াবাড়ি করে বর্ণনা দিলেন ফলে মোর্শিদের মস্তিষ্ক কাজ করা শুরু করল রশিদ ঘটক যেতেই তিনি হেমলতার পাশে গিয়ে বসেন ইনিয়ে বিনিয়ে পদ্মজার বিয়ের কথা তুলেন হেমলতা সাপ নাকচ করে দেন তিনি শান্ত কণ্ঠে বুঝিয়ে দেন পদ্মজার বিয়ে তিনি দিচ্ছেন না আর মোর্শেদকে পদ্মজার ব্যাপারে নাক গলাতে না করেছেন শেষ কথাটা বেশ কঠিন করেই বলেন আগে বাঁপ হও পরে বাপের কাজ করতে আসবা মোর্শেদের তিরিক্ষি মেজাজ তিনি রান্নাঘর ছেড়ে বেরিয়ে পড়েন রগে রগে রাগ টকবক করছে পদ্মজাকে বারান্দায় দেখে তিনি ঝাঁঝালো কণ্ঠে বললেন সেরি যখন রূপ দিয়া নটি হইবি তখন আমার ঠ্যাংও পাইবি না এই সিরি মজা বুঝাইব পদ্মজার চোখ বেজল গড়িয়ে পড়ে হিমলতা রান্নাঘর থেকে বের হলেন মোরশেদকে কিছু কঠিন কথা শোনাতে পদ্মজা তখন দৌড়ে আসে হিমলতার হাত ধরে রান্নাঘরের ভেতরে নিয়ে যায় মোর্শেদ যতক্ষণ বাড়িতে থাকে তারও খুব ভালো লাগে পূর্ণা প্রেমা কত খুশি হয় বাড়িটা পরিপূর্ণ লাগে সে চায় না তার বাবা ঝগড়া করা নিয়ে বাড়ি ছেড়ে চলে যাক হিমলতা রাগে এক ঝটকায় মেয়ের হাত সরিয়ে দেন তার প্রজ্ঞ হয় না মর্শিদকে মানুষটা ভালো কথা দ্বারা নিয়ন্ত্রিত হওয়া বদমেজাজি একজন মানুষ মর্শিদ ভালোটা কখনো বোঝে না মানুষের কথায় নাচে সারাক্ষণ মস্তিষ্কে একটা বাক পূজা করে মানুষ কি বলবে মুসলধারে বৃষ্টি হচ্ছে মাথার উপর বৃষ্টি নিয়ে মোরশেদ বাড়ি ফেরেন মুখ দেখে বোঝা গেল তিনি খুব খুশি হেমলতাকে ডেকে বললেন এক মাসের লোক্ঞা ঘরটা সাইরা লাহারি উঠা পর কিসের দরকারের জন্য শুটিং করার লৈ মাতব্বর বাড়ির যারা আইসে তারা বলি আমরার বাড়ি পছন্দ আইসে বিরাট অঙ্কের টেহা দিব কইসে আমিও কথা দিয়ে আইসি কাইলি উঠতে কই আইসি হেমলতা বিরক্ত হতে গিয়েও পারলে না প্রতি অর্থের খুব দরকার পদ্মজার সামনে মেট্রিক পরীক্ষা কত খরচ কলেজে পড়াতে ঢাকা পাঠাতে হবে তিনি মোর্শেদকে বললেন টাকার ব্যাপারটা নিয়ে আমার সাথে আলোচনা করতে বলবা নয় তো জায়গা হবে না আরে বল মানে এখন সাও এখন সব বুঝাই এলাও পুর আড়াল থেকে সবটা শুনেছে সাত দিন হয়েছে লিখন সাও আর চিত্রাদেবী এই গ্রামে এসেছে অথচ সে দেখতে পারলো না হেমলতা যেতে অনুমতি দেননি পূর্ণা নামাজের দোয়ায় খুব অনুনয় করেছি আল্লাহকে যেন লিখন সাহার চিত্রা দেবী কে সচক্ষী দেখতে পারে আর এখন শুনল তাদের বাড়িতেই নাকি আসছে ওরা পূর্ণার মনে হচ্ছে সে খুর্শিতে মরে যাচ্ছে এই মগা আমায় এক কাপ চা দাও তো মগা ঝড়ের গতিতে চা নিয়ে আসে লিখন চিত্রার পাশের চেয়ারটাই বসলো এরপর মগাকে বলল দারুণ চা করো তো তুমি মগা কাঁচুমাচু হয়ে হাসল ভাবে বোঝা গেল প্রশংসা শুনে সে ভীষণ লজ্জা পেয়েছে চিত্রা মগার ভাবভঙ্গি দেখে হেসে উঠল চিত্রা হাসলে মগা মুগ্ধ হয়ে দেখে মাত্র উববার কামলাশে চিত্রনায়ক লিখন শাহ এবং চিত্রনায়িকা চিত্রাদেবীর সেবা করার দায়িত্ব মগাকে দেওয়া হয়েছে মগা তো ভীষণ খুশি চিত্রার সুন্দর মুখশ্রী সামনে সব সময় থাকতে পারবে ভেবে চিত্রা বলল তোমার ভাইয়ের নাম কি যেন বলছিলে চার ফুট উচ্চতার মগা উৎসাহ নিয়ে জবাব দিল মদন চিত্রার হাসি পায় অনেক কষ্টে চেপে রাখল মগা মদন কারো নাম হয় টুটিংয়ের এর মাঝে হুট করে আকাশ ভেঙে বৃষ্টি নামে তাই আপাতত শুটিং স্থগিত আছে সবাই বারান্দায় বসে বৃষ্টি দেখছে হাতে সবার রং চা ডিরেক্টর আবুল জাহেদ দারুণ খিচুড়ি রান্না করেন বৃষ্টি দেখেই তিনি রান্নাঘরে ঢুকেছেন আচ্ছা মগা এই বাড়ির দুইটা মেয়ে কোথায় আসার পর একবার এসছিল এরপর তো আর এলো না চিত্রা প্রশ্ন করল মগা বলল ওই যে লাহারি ঘর ওই ডাতাসে লাহারি ঘর মানে কি মগার বদলে লিখন বললো যে ঘরের অর্ধেক জুড়ে ধান রাখা হয় আর অর্ধেক জায়গায় চৌকি থাকে কামলাদের জন্য ওই ঘরকে লাহারি ঘর বলে এখানে বোঝাচ্ছে চিত্রা চমৎকার করে হাসল বোঝা গেছে মগা বৃষ্টি কমলে লাহারি ঘরে যাব ঠিকছে আই সাপা এই লিখন যাওয়া ওই তো সামনেই আলসেমি আমি করো না মগা হই হই করে উঠল না না বেডা লইয়া যাওন যাইত না বাড়ির মালিকের মানা আছে লিখন মগার না করার ভাব দেখে ভীষণ অবাক হলো চিত্রা প্রশ্ন করলো মানা কেন বাড়ির বড় সেডিডারে তো আপনারা দেখেন নাই আগুন সুন্দরী এই লিখন ভাইয়ের লাহান বিলাই চোখ চোখা শেরিডারি স্কুলে ছাড়া আর কোনো হানে যাইতে দেয় না বাড়ি দিবার আগে কইয়া রাখছে লাহারি ঘরে বেড়া মানুষ না যাইতে এই সেরিলয়া বহুতাকিসা আছে চিত্রা বেশ কৌতূহল বোধ করল লিখন তীক্ষ্ণ ঘোলা চোখে লাহারি ঘরের দিকে তাকালো দেড় দিন হলো এখানে এসেছে উঠোনের শেষ মাথায় থাকা লাহেরি ঘরটা একবারও মনোযোগ দিয়ে দেখা হয়নি সামনের দরজাটা বন্ধ দুটো ছোট মেয়ে এসেছিল ঘরটার দান পাশ দিয়ে ঘরটার ডানে বামে পিছনে গাছপালা বাড়িটা পুরনো হল দারুণ তবে এই মুহূর্তে তার অন্য কিছুর প্রতি তীব্র কৌতূহল কাজ করছে